এসেছে নতুন হাওয়া, নেমেছে বসন্ত প্রজন্মের ঢালে, জেগে উঠেছে সবুজ কানন গুল্মলতা, ভোরের জমিনে ফুটেছে গোলাপ রানী। মহাকাল নিয়ে এলো নবযুগের নয়া ইশতেহার। সবুজের শ্যামলিমায় সাজবে ফসল মাঠ, চিকচিক রৌদ্র মাখা গালে হাসবে কৃষক, চাষি, দিনমজুর। সাজবে শিল্পের আঁকা শিল্প, চুকবে খোদার ঋণ, উল্লাসে বাজবে মুক্তির বীণ। খোদার ইশারার স্পর্শের দিকচিহ্ন আঁকা আগামীর অগ্রনায়কের মুখচ্ছবির ক্যানভাস শোভিত। অলিতে গলিতে, ইট পাথরে, চিলেকোঠার জীর্ণ আশ্রমে মানুষের মুক্তির দৃশ্যপটের আগাম পয়গাম জানিয়ে দিচ্ছে কোটি মননের আর্কাইভসে। চিত্ত মনোবলে দৃঢ় সংকল্পে নিতে হবে কুড়িয়ে খোদার কৃপা। পুরনো চাদর সরিয়ে মহাকাল বিছিয়ে দিয়েছে নয়া পাটি, শোভিত হীরা মুক্তা মণি। তার হাতে তুলে দিবে যার হাতে জিম্মাদারি। কে সেই হাতেম তাই, ওমর, অলিদ, আইয়ুবি? তুলে নাও শতাব্দীর নয়া ভার, গড়ে তুলো ইনসাফের মিনার, ভেঙে দাও সকল নাফরমানি।